প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। আগামীকাল ২৭শে নভেম্বর বৃহস্পতিবার ফেরি কপোতাক্ষ প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে সকাল ৫টা ৩০ মিনিটে ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে সকাল ৬টা ৩০ মিনিটে ছাড়া হবে। অতিরিক্ত জোয়ার ভাটা ও আবহাওয়া প্রতিকূলতার জন্য উপরে সময়ের পরিবর্তন এবং ফেরির ট্রিপ বাতিল হতে পারে। এছাড়া আগামীকাল জাহাজ এমভি মালঞ্চ সকাল ৮টায় গুপ্তছড়া ঘাট থেকে ছাড়া হবে এবং সকাল ১০টা ৩০ মিনিটে কুমিরা ঘাট থেকে ছাড়া হবে। নিরাপদ যাতায়াতের জন্য শিডিউলের ৩০ মিনিট আগে ঘাটে উপস্থিত থাকার চেষ্টা করুন। আর আগামীকাল আবহাওয়া ভালো থাকলে সকাল থেকে স্পিডবোট চলাচল করতে পারে। সাদাত হোসেন রাজীব, সন্দ্বীপ টেলিভিশন।